এই আয়াতটা আমাকে বদলে দিয়েছে। একদিন কোরআনের একটা আয়াত আমাকে থামিয়ে দিয়েছিল। আমি জানতাম না আর কতটা সহ্য করতে পারি। চারপাশে সবাই ব্যস্ত, আর আমি যেন হারিয়ে যাচ্ছিলাম নিজের মধ্যেই।
الله أكبر. الله أكبر.
একদিন রিকশায় বসে হেডফোনে একটা কোরআনের আয়াত শুনছিলাম। হঠাৎ এই লাইনটা শুনেই আমি থেমে গেলাম। وَعَسَىٰ أَن تَكْرَهُواٌ شَيْئًا وَهُوَ خَيْرٌ لَّكُمْ। তোমরা যা অপছন্দ করো, হতে পারে সেটাই তোমাদের জন্য ভালো। সূরা বাকারা আয়াত ২১৬। এটা শুনেই চোখে পানি চলে আসে, কারণ আমি যা হারিয়েছিলাম সেটাকেই মনে করতাম সব। অথচ আল্লাহ বলছেন, ওটাই হয়তো আমার জন্য ভালো ছিল না। আমরা অনেক কিছু চাই, চাকরি, সম্পর্ক, স্বপ্ন, কিন্তু যখন তা পাই না, মনে হয় আল্লাহ আমাদের ভালোবাসেন না। অথচ আসলে তিনিই আমাদের রক্ষা করেন, শুধু আমরা বুঝি না তখনই। আজ বুঝি যে দোয়া আল্লাহ কবুল করেননি, সেটাও রহমত। যে দরজাটা তিনি বন্ধ করেছেন, তার পেছনে হয়তো আগুন ছিল। আলহামদুলিল্লাহ, তিনি জানেন, আমি তো জানি না। তুমি যা হারিয়েছ, হতে পারে সেটাই তোমাকে বাঁচিয়েছে। ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।